Santhali cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার recipe টি শুরু করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার recipe টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে recipe টি শুরু করা যাক। এখানে হচ্ছে এক কেজি খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট করা। এখানে হচ্ছে প্রেসার কুকার গরম হয়ে গেছে, দিয়ে দেব হচ্ছে সর্ষের তেল। তারপরে ফোড়নে দিব হচ্ছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে। তারপরে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে চিনি, যাতে তরকারির কালার রঙটা ভালো আসে। গাইস, আমি কিন্তু একটু তোতলি টাইপের। আর এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো, তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো আর পেঁয়াজ কুচি। এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজ ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার হচ্ছে পেস্ট করা মশলা দিয়ে দেব। পেস্ট করা হচ্ছে শুকনো লঙ্কা, টমেটো কুচি, জিরে জিরে আর দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি আর লবণ। দিয়ে হচ্ছে ভালোভাবে মশলাটাকে কষাবো। তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি। দিয়ে আবারও ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর যা রং এসছে, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব।
এই যে মাংস আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে দিয়ে দেব হচ্ছে আলু, ভেজে রাখা আলু। আলুগুলোকে আগে থেকেই ভেজে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে চর্বি, গোটা রসুন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো জল। জল দিয়ে এবার হচ্ছে ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে হচ্ছে চার সিটি দিয়ে দেব। চারটা সিটি হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। গ্যাসের ওভেনটাকে একদম লো ফ্লেমে রেখে চার সিটি দিয়ে হচ্ছে একটু ঝোল বেশি আছে তাই ঢাকনা দিয়ে হচ্ছে লো ফ্লেমে একটুখানি ফুটিয়ে নিলাম, যাতে ঝোলটা শুকিয়ে যাবে একটু। আর হচ্ছে আলু আর মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলও শুকিয়ে গেছে। এবারে দিয়ে দেব হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব হচ্ছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর একটু নেড়ে হচ্ছে গ্যাসটাকে বন্ধ করে দেব। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছিল। আর আমার recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবারে হচ্ছে একটি পাত্রে ঢেলে নেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।